এটাই আমাদের দাবি, আমাদের আর কোনো দাবি নাই। আমরা কোনো আন্দোলন চাই না, কোনো গ্যাঞ্জাম চাই না, কোনো ঝামেলা চাই না। সরকার আমাদের ফ্যাক্টরি খোলার ব্যবস্থা করুক, আমরা এটাই চাই। আমরা চাই
কোন দিকে?
সবাই মাঠে নেমে যান। পিছনে দাঁড়িয়ে থাকবেন না, সবাই সামনের দিকে ব্যানার নিয়ে চলে আসেন। যাদের হাতে ব্যানার আছে তারা ব্যানার নিয়ে সামনের দিকে চলে আসেন প্লিজ।
চিন্তা হয় না, মুকুলের কাছে কও আমরা স্বপ্ন ছেলে হয়েছে মেয়ে, তাই স্বপ্ন ছেলে না রে মেয়ে হয়েছে।
সকল ভলেন্টিয়ার ভাইরা, আপনারা যে পরিশ্রম করেছেন সর্বশেষ এই পরিশ্রম যদি আমরা সফল করতে পারি, সবাই সামনের দিকে চলে আসেন। সবাই যার যার লোকজন নিয়ে আপনারা সামনে মাঠে চলে আসেন। পিছনে দয়া করে পিছনে কেউ থাকবেন না প্লিজ। রাস্তা ব্লক করে পিছনে কেউ দাঁড়িয়ে থাকবেন না। রাস্তা যারা দাঁড়িয়ে আছেন আপনাদের পায়ে ধরছি, সবাই একটু নিচে নেমে যান। রাস্তায় কিন্তু আমাদের হাজার হাজার লোক দাঁড়িয়ে আছেন। সবার অনুরোধ করছি, দয়া করে আপনারা একটু নিচে নেমে যান যারা রাস্তায় আছেন প্লিজ। এই মাঠটাকে সম্পূর্ণ ভরে ফেলতে হবে আমাদের। সবাই পিছনে কেউ দাঁড়াবেন না। ভলেন্টিয়ার ভাইরা যারা আছেন সবাইকে ফুটবল খেলার মাঠে নিয়ে আসেন, অন্য কোনো মাঠে কেউ থাকবে না। সবাই ফুটবল খেলার মাঠে নিচে নামেন। সবার অনুরোধ করছি আপনারা পিছনে যা অবস্থান করেন, মাঠের পিছনে অনেক জায়গা পড়ে আছে, মাঠের পিছনে।
আরো বাজাও, হারমোনিয়াম বাজাও, এখানে নিয়ে আসবো। ও শালার জন্য তো এই অবস্থা। হ্যাঁ, তুই বাজা।